শীতের আমেজ পড়তে শুরু হলেই আমাদের কিন্তু সবার বাড়িতে পিঠে পুলি খাওয়ার ধুম শুরু হয়ে যায়। আর সে সময়তে আমরা বিভিন্ন ধরনের পিঠে পুলি তৈরি করে থাকি। সব সময় ভালো চালের গুঁড়ো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, তাই সে সময়তে আমরা এই সুজি দিয়ে এরকম নরম তুলতুলে পিঠে তৈরি করে নিতে পারি। এতটাই সুস্বাদু হবে যে একবার খেলে আপনারা কিন্তু ভুলতে পারবেন না এর স্বাদ। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। প্রথমে দেখুন আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 250 গ্রাম গুড়, আর এতে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে গুড়টাকে জাল দিয়ে নিতে হবে খানিকক্ষণ। আর আমি কিন্তু এখানে আখের গুড় ব্যবহার করেছি। এবার দেখুন নাড়তে নাড়তে যখন এরকম ফেনার সৃষ্টি হবে সে সময়তে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে এই গুড়ের সঙ্গে নারকেলটাকে ভালো করে পাক দিয়ে নিতে হবে। মিনিট 5-7 মধ্যেই দেখবেন সুন্দরভাবে পাকটা এসে যাবে। খুব বেশি শক্তভাবে কিন্তু ওই পাকটা করবো না আমি, হালকা একটু আঠালো চটচটে হয়ে আসা অবধি এটাকে পাক দিয়ে নিলেই হবে। দেখুন 5-7 মিনিট পর এই নারকেলটা কিন্তু আঠালো চটচটে হয়ে এসছে। এক জায়গায় নিলে একটু দলা পেকে যাচ্ছে, এরকমভাবে পাক দিয়ে নিলেই হবে। এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি, ঠিক এরমভাবেই নামিয়ে নিতে হবে। এর চাইতে বেশি পাকের কিন্তু কোনো দরকার নেই। এবার নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব। তারপর এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এবার হাতে নিয়ে একটু গোল করে নিতে হবে। আর খুব বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থায় কিন্তু এভাবে গোল করে নিতে হবে। দেখুন হাতে পরিমাণ মতো নিয়ে এরকম গোল করে নিয়ে সবগুলোকে আমি এভাবে করে নিচ্ছি। এভাবে পিঠে তৈরি করে আপনারা অবশ্যই করে পরিবেশন করতে পারেন বাড়িতে গেস্ট এলে। কথা বলতে বলতে আমার সমস্তটাকে আমি এরকম গোল করে নিয়েছি। দেখুন এবার এটাকে একটা সাইডে রেখে দেব। এবার আমি আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর এতে পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার জল ফুটে উঠলে এতে আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়েছি প্রথমে, তারপর আরও হাফ কাপ, মানে মোট আমি 1.5 কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ফুটন্ত জলের মধ্যে সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এ সময়তে গ্যাসের স্টিমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে নাড়তে এই মণ্ডটাকে তৈরি করে নিতে হবে। যদি নাড়া থামানো হয় সেক্ষেত্রে কিন্তু নিচে লেগে যাবে, তখন কিন্তু একদম ভালো হবে না। তাই এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যখন জলটা শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব চালের গুঁড়ো। আমি হাফ কাপ পরিমাণ দিলাম, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। নেড়ে চেড়ে সমস্তটাকে আরও ভালো করে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গিয়েছে, দেখুন প্যান থেকে ছেড়ে দিচ্ছে। এ সময় গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। একটা বড় জায়গায় নামিয়ে নেবেন। এবার একটু ঠান্ডা হতে দেবেন। একটু ঠান্ডা হতে হবে, হাতে সহ্য হবে এই অবস্থায় আনতে হবে এটাকে। একটু ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিতে হবে। যেরমভাবে আমরা রুটির ডো তৈরি করি সেরমভাবেই কিন্তু এই মিশ্রণটাকেও মেখে নিতে হবে। দেখুন ডোটাকে আমি খুব মসৃণভাবে মেখে নিয়েছি, এভাবে কিন্তু মেখে নিতে হবে। এবার এখান থেকে আমি পিঠাটা তৈরি করার জন্য হাতে একটু ঘি মাখিয়ে নেব। তারপর পরিমাণ মতো নিয়ে গোল শেপ করে নেব প্রথমে, তারপর একটা বাটির শেপ দিয়ে নেব। যেরকম আমরা পুলি পিঠে তৈরি করি সেরমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। বাটির শেপ দেওয়া হয়ে গেলে সেই যে আমরা নারকেলের যে নাড়ুগুলো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে ভেতরে দিয়ে এরকম চেপে গোল করে দিতে হবে, তারপর চ্যাপটা করে দিতে হবে। কাজটা আমি কীরকম করে করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে করে আমি প্রতিটা ডো তৈরি করে নেব আর এভাবে করে পুর ভরে একটা শেপ দিয়ে নেব। আরেকটা করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। গোল করে নিয়ে তারপর চ্যাপটা করে দিচ্ছি। এভাবে করে সমস্তগুলোকে আমি গড়ে নিচ্ছি। দেখুন সমস্তগুলো আমার গড়া হয়ে গেল। এবার আমি নেক্সট প্রসেসে চলে যাব। তার জন্য একটা প্যানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই করে ফুল ক্রিম দুধ দিয়ে এই পিঠেটা তৈরি করবেন, এতে করে খেতে খুব সুন্দর হবে। দুধটা যখন ফুটে উঠবে সে সময়তে আমি এখানে দিয়ে দেব গুড়। প্রায় 250 গ্রাম পরিমাণের খেজুরের গুড় আমি এখানে ব্যবহার করেছি। আপনারা মিষ্টিটা কিন্তু আপনাদের নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। আর অবশ্যই করে ভালো গুড় দিয়ে এইটা তৈরি করতে হবে, নয়তোবা কিন্তু দুধটা ছেড়ে যাবে। তাই গুড়টা প্রথমে চেক করে নিতে হবে। একটু দুধে দিয়ে প্রথমে ফুটিয়ে নেবেন, দেখবেন দুধটা কাটে কিনা। যদি না কাটে সেক্ষেত্রে পুরোটাই আপনারা এভাবে দিয়ে নিতে পারেন। এবার নেড়ে চেড়ে দুধের সঙ্গে গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে দেখুন। এবার এতে আমি দিয়ে দেব একটু এলাচের গুঁড়ো। এখানে 4-5টা এলাচকে আমি বীজগুলোকে বের করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ। এতে করে একটু ঘনও হবে আর খেতে টেস্টও বেশি হবে। নেড়ে চেড়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এরকম ঘনত্ব তৈরি হয়েছে। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই অবস্থায় দুধটাকে ফুটিয়ে নিতে হবে। এবার গ্যাসের স্টিমটাকে কম করে দিয়ে আমি একে একে সমস্ত পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ নন ভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি। চাইলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি ভালোই লাগবে। সমস্ত পিঠেগুলোকে দুধে ছেড়ে দিয়ে এবার মিডিয়াম আঁচে মিনিট 5-7 সময় ধরে ফুটিয়ে নিতে হবে। 1 পিঞ্চ পরিমাণ আমি নুন দিয়ে দিলাম, এতে করে কিন্তু স্বাদটা খুব ভালো হবে, ব্যালেন্স হবে। দেখুন দুধ ফুটে উঠেছে, খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। এই যে দেখুন কতটা মসৃণ দেখাচ্ছে আর একদম নরম তুলতুলে। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ঠান্ডা হলে নামিয়ে উপর থেকে বিভিন্ন ধরনের বাদাম কুচি ছড়িয়ে দিয়ে পরিবেশন করবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে আর খেতে তো ততটাই সুস্বাদু। দেখুন কতটা নরম হয়েছে। এভাবে তৈরি করে আপনারা আমাকে অবশ্যই জানান, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।